হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।
দক্ষিণা গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা।
জন্মাষ্টমীর শুভলগ্নে অষ্টমী নাট্য সংস্থার নতুন নাটক মাগো আমি তোর পাগল ছেলের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আর এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিতপুরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব পরিচালক, নায়িকা থেকে শুরু করে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বেরিয়ে এসে যদি পেশাদারি যাত্রা কেউ আসতে চান, আমার ফোন নাম্বার অনুময়ের কাছে আছে, আমাকে ফোন করবেন। আমার ইচ্ছে রইল আপনাদের সঙ্গে নিয়ে কাজ করার। অসাধারণ, মানে স্পেল বাউন্ড। আমি শুনেছি এতদিন, কিন্তু আপনাদের অভিনয় আমি দেখিনি, বাট আজকে আমি সো স্যাটিসফাইড। এবং সেই কারণে আজকের দিন জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, এই দিনে এই অষ্টমী নাট্যগোষ্ঠীর শুভ কামনা রইল, তাদের প্রযোজনা সামনে যেন মানুষের মন জয় করতে পারে। আর আজকে যা স্ট্রেংথ অনুময়ের দেখলাম, এত মানুষ, আশা করি এখনো খাওয়া দাওয়া কারোরই হয়নি, কিন্তু তবুও তারা এতক্ষণ ধরে বসে আছে। একটা পাওয়ার না থাকলে কিন্তু এটা সম্ভব হয়। Hats off to অনুময়। কত দেবে গান কলঙ্কিনী বলে ডাকবে কত কাল, জীর্ণ বসনা সে ধুলি ধূসরা, নিজের দেহকে নাকি করেছে পসরা, তবু ভালোবাসি তার করুণা
মুখ।
এদিন পুজোর মধ্যে দিয়েই এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন Diamond Harbour দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুময় গায়েন। পাশাপাশি এবারে তাদের এই যাত্রাপালায় দেখা যাবে একসাথে বেশ কিছু নবীন ও প্রবীণ স্বনামধন্য যাত্রা শিল্পীদের।
মাতা কণ্ঠে কণ্ঠ আমার অমাবস্যার তারা লুপ্ত করেছ আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমার শোধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
অন্যদিকে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে চিতপুরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা গান, কবিতা, অভিনয়ের মধ্যে দিয়ে গ্রাম বাংলার যে সমস্ত মানুষজন যাত্রার সাথে যুক্ত তাদের মন জয় করে নেন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
নিজেকে লুকিয়ে রেখে নয়নের আড়ালে থেকে, নিজেকে লুকিয়ে রেখে নয়নে তুমি যে মন মনে এনে দাও ক্ষণে ক্ষণে, তুমি যে মন মনে এনে দাও ক্ষণে ক্ষণে। আমার স্বপ্ন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন
নাবির কই আমার স্বপন, আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি।
নিখিল পাগল সর্বসভা আজি স্বর্গজয়ী তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত। তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত।
অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ওটিটি প্ল্যাটফর্মের যুগেও যাত্রা শিল্প ও মহিমায় বিরাজমান, এমনটাই মনে করছেন বিশিষ্ট যাত্রা শিল্পী অনল চট্টোপাধ্যায়।
না, অ্যামেচার যাত্রার দল অনেক বেড়েছে এবং তারা ভালো অভিনয় করছে। আমি একটু আগে এখানেও বললাম, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আমি যাই, সেখানে গিয়ে দেখেছি অনেকে খুব ভালো অভিনয় করেন, কিন্তু সাংসারিক কারণে বিভিন্ন রকম চাপের ফলে তারা পেশাদারিত্বে আসতে পারছে না। আর পেশাদারি যাত্রার চ্যারিটি শো তো অনেক কমেছে, কমে গেছে, আগের চেয়ে একটু বাড়ছে, এটা একটা আশার ব্যাপার। তবে কোনোভাবেই অ্যামেচার যাত্রার জন্য পেশাদারি যাত্রা বিঘ্নিত হচ্ছে, এটা ভুল।
যেভাবে নতুন লেখক কি আসছে আস্তে আস্তে বা নতুন অভিনেতারা কি ঢুকছে যাত্রার মধ্যে?
যাত্রা তো পেশাদারি যাত্রাতে অনেক নতুন অভিনেতা অভিনেত্রীরা আসছে, খুবই প্রমিসিং, এবং লেখক হিসেবে বেশ কয়েকজন লিখছে, ভালো লিখছে, আমার তো খুব ভালো লাগে তাদের লেখা।
যে এখন siriyal এর যুগ, এখন প্রত্যেকটা মানুষ siriyal এর সঙ্গে যুক্ত হয়ে গেছে, এই জায়গা থেকে যাত্রা নাটকের কতটা প্রভাব পড়ছে?
না দেখুন, একটা কথা অপ্রিয় লাগলেও বলি, এখন কিন্তু siriyal টা মানুষ অত বেশি দেখছে না। তা না হলে পরে ধরুন আমরা একসময় দেখেছি যখন প্রাইম টাইমে যাত্রার শো হতো, তখন siriyal আছে বলে কিন্তু যাত্রার দর্শকরা কম আসতো, কিন্তু এখন প্রাইম টাইমেও যাত্রার দর্শকরা মাঠ ভরিয়ে দিচ্ছে। siriyal টার দিকে একটু একঘেয়েমি এসেছে বলে বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে, যদিও আমার মন্তব্য করা ঠিক নয়, তবুও আমি বলবো যে যার সমহিমায় সেখানেই বিরাজ করুন।
পুরো শিল্পটাই যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়।
পাশাপাশি মাগো আমি তোর পাগল ছেলে যাত্রাপালায় অভিনয় করতে দেখা যাবে অরুময় গায়েন, অরিন্দম ঘোষ, সুজন প্রামাণিক, তাপস মণ্ডল, স্বপন হালদার, সেলিম শেখ, দিবাকর গায়েন, অরুণ কাড়াল, বর্ষা মণ্ডলের মতন নামকরা যাত্রা শিল্পীদের।
বিধরিতে হে নারী বিধরিতে।
এই কবিয়াল, এই কবিয়াল আমাকে আধা বলছে, এখন আমি কি বলি? ছুটে গিয়ে আইরে বিয়ে নাচ দুয়ারের খিলটা, কালো সোনা ডাকলে পরে দেখা বীরে কিলটা, তবু যদি উকি মারে দুয়ার এসে মাথা করে কপাটে ঠেসিয়ে দিবি হলুদ বাটা শিলটা। কালো ছোড়া পদের গোড়া দুধের বাটি উবুর মধুরে গুরু মারা বিদ্যে তোকে শিখিয়ে দেব জাদুরে। ঠ্যাংরা আছে ডান্ডা আছে নরম কিংবা ঠান্ডা আছে, ঠ্যাংরা আছে ডান্ডা আছে নরম কিংবা ঠান্ডা আছে।
অন্যদিকে নীলকমল চট্টোপাধ্যায় রচিত মাগো আমি তোর পাগল ছেলে এবারে মানুষের মন জয় করে নেবে বলেই আশাবাদী Diamond Harbour দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশিষ্ট নাট্যকার অরুময় গায়েন।
মাগো আমি তোমার পাগল ছেলে নির্দেশক রচনা করেছেন নীলকমল চট্টোপাধ্যায়, তার নির্দেশনায় তার রচনায় মাগো আমি তোমার পাগল ছেলে গোয়ানাড়া গোবিন্দপুর অষ্টমী নাট্য সংস্থার এবছরের পালা।
মানে এইটা অভিনয় আজকে যে শুরু হলো, বা কারা অভি- এ করলো আসলো এবং এটা কি করবেন আগামী দিন, কি করার প্ল্যান আছে?
মূলত আজকের আমরা যে মাগো আমি তোমার পাগল ছেলে পালাটাও আমরা আজকের শুভ মহরত হলো এবং সেই শুভ মহরতে আমরা সৌভাগ্যবান যে চলচ্চিত্র পরিচালক বীরেশ চট্টোপাধ্যায়, সৌম্য সরকার থেকে আরম্ভ করে অনল চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব, আরও বহু ব্যক্তিত্বকে আমরা পেয়েছি যারা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে মহরতে এসেছেন। এবং আমরা যারা গ্রামের অ্যামেচার যাত্রাপালা করি, প্রায় পাঁচশো বছরের প্রাচীনতম বাংলার লোকশিক্ষা, বাংলার সভ্যতা সংস্কৃতিকে তুলে ধরে এই যাত্রাপালা। সেই যাত্রাপালা সমাজকে শিক্ষা দেওয়ার জন্যে আমরা এই পালা প্রতি বছর নতুন নতুন বই করি। এবছর আমরা নতুন বই লেখাচ্ছি নীলকমল চট্টোপাধ্যায়কে।
আমরা অরিন্দম দিচ্ছি আমাদের।
Bureau report, Bengal press T V.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে।
ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero. ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।